কামারপুকুরের আদলে এবার মা সারদার জন্মভূমি জয়রামবাটিতে মা সারদার জন্মতিথি উপলক্ষে বিশেষ মেলার আয়োজন করলেন স্থানীয় গ্রামবাসীরা। জয়রামবাটির মাতৃমন্দির সংলগ্ন মাঠে আগামী 20 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে মেলা। 22শে ডিসেম্বর মাতৃমন্দিরের তরফে রীতি মেনে পালিত হবে মা সারদার আবির্ভাব তিথি। উল্লেখ্য, 1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জগজ্জননী মা সারদা। পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার সেই জন্মভিটেতে প্রতিষ্ঠিত হয় বিশাল মাতৃমন্দির। মাতৃমন্দির প্রতিষ্ঠার পর থেকেই জয়রামবাটিতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে প্রতি বছর মা সারদার আবির্ভাব তিথি পালিত হয়ে আসছে। এবছরও 22শে ডিসেম্বর বিশেষ পুজো, হোম, নাম গান, মায়ের কথাবার্তা সহ বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালনের আয়োজন করেছে মাতৃমন্দির কর্তৃপক্ষ। তবে এবছর মাতৃমন্দিরের সেই আয়োজনের সঙ্গে পুণ্যার্থীদের বাড়তি পাওনা হতে চলেছে সারদা মেলা। কামারপুকুরে রামকৃষ্ণ দেবের জন্মদিনকে উপলক্ষ করেই যেমন মেলার আয়োজন করা হয়, তার আদলে এবার জয়রামবাটিতে মা সারদার জন্মদিনকে উপলক্ষ করে স্থানীয় বাসিন্দারা সম্মিলিতভাবে আয়োজন করলেন সারদা মেলার। এই মেলায় সঙ্গীত, নৃত্য সহ বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি আয়োজকরা স্থানীয় আমোদর নদে বিশেষ গঙ্গা আরতির আয়োজন করছেন। হরিদ্বার থেকেই একদল সাধুকে এনে এই গঙ্গা আরতির আয়োজন করা হবে বলেই জানিয়েছেন মেলার উদ্যোক্তারা।
মেলাটা অ্যাকচুয়ালি হচ্ছে মাতৃমন্দির সংলগ্ন একটা এলাকাতে, মানে একটা গ্রাউন্ডে। এখন দীর্ঘদিন জয়রামবাটি মানুষের একটা দাবি ছিল, এবং শুধু জয়রামবাটি বললে ভুল হবে, অ্যাকচুয়ালি শিহর অঞ্চলের আপামর জনগণ তৎসহ সংলগ্ন এলাকাগুলোর একটা গ্রামীণ মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে মায়ের নামে একটা মেলা হওয়া উচিত এবং করাটাও খুব জরুরি। মায়ের নাম প্রচার প্রসার এইগুলো এবং একটা ভালো লাগার জায়গা, কারণ কামারপুকুরে দীর্ঘদিন ধরেই একটা মেলা হয় ঠাকুরের জন্মতিথি উপলক্ষে, প্রায় 82 বছর ধরে মেলাটা হচ্ছে। সেখানে জয়রামবাটিতে একটা মেলা হওয়া আমরা চেয়েছিলাম। তো সংলগ্ন এলাকাটাতে একটা গোটা গ্রামের মানুষ, শিহর অঞ্চলের গোটা গ্রামীণ মানুষের একটা কমিটি গঠন করে তাদেরই উদ্যোগে আজকে একটা মেলা হতে চলেছে। সেই মেলাটা হবে 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত।
এটা কি মায়ের জন্মতিথি উপলক্ষে মেলাটা?
মায়ের জন্মতিথি উপলক্ষে 22শে ডিসেম্বর মায়ের জন্মতিথি। প্রত্যেক বছরের তিথিটা একটু ভ্যারি করে, প্রত্যেক বছরে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বা পঞ্জিকা মতে মায়ের জন্মতিথিটা একটু ভ্যারি করে। তো এবার 22শে ডিসেম্বর হয়েছে, তো আমরা 22শে ডিসেম্বরটাকে মাথায় রেখে 20 তারিখ থেকে শুরু করছি। 20শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত মেলাটা হবে।
অন্যদিকে মাতৃপুজো এবং মেলার বিষয়ে জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ স্বামী পররূপানন্দ মহারাজ বলেন,
এই মায়ের তিথি পূজা যেমন প্রতি বছর হয় সেইভাবেই এবারও ওটা পালন করা হবে এবং এটা 172তম মায়ের তিথি পূজা পালন করা হবে। সে নিয়ে যেমন হয় প্রতি বছর বিশেষ পুজো, হোম, মায়ের বিশেষ ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো, হাজার হাজার ভক্তরা আসবেন, আর এইভাবে ওটা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মধ্যে দিয়ে হবে। এর মধ্যে বিশেষ রয়েছে দুইজন ভালো বক্তা মায়ের বিষয়ে বলবেন, তারা আসছেন। তা সে নিয়ে আমাদের বড় একটা আগ্রহ। ধর্মসভা যেটা বিকেলে 3টার থেকে হবে, সেখানে রহড়াতে স্বামী বিবেকানন্দ যে কলেজ আছে তার প্রিন্সিপাল মহারাজ আসবেন, উদ্বোধনের এডিটর মহারাজ আসবেন। এরা বিশেষ একটা ভালো মানে বক্তৃতা দিতে পারেন মায়ের বিষয়ে, তাদেরকে মাধ্যমে এটা হবে। আর সন্ধ্যার সময় যেমন ভজন ইত্যাদি হয় সেসব হবে। তা এটা মাত্র একদিনেরই ব্যাপার, 22শে ডিসেম্বর এবার পড়ছে সেই ডেট। যেমন মায়ের মূল যে প্রথম যে ইয়ে হয়েছিল আবির্ভাব, সেটাও ওই রকমই 22শে ডিসেম্বর ছিল 1853 সালে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।